কেন সাত হাজার টাকা দেখাই, শায়দ বেদিকে আছে, পিছনে সহ রং করা। এটা হচ্ছে গাছ, দেখেন এরকম মোটা গাছ কেউ ব্যবহার করে না, এমনভাবে ব্যবহার করছি কাস্টমার যাতে নিয়ে বিশ বছরের খাট না কিনে আর ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো গাছ। আচ্ছা,
মানে সেজন্য দাম একটু বেশি হলে মান কিন্তু অনেক ভালো। ছয় সাত একটা ফুল বক্স খাট, স্টোন করা এবং এখানে গদি করা আছে, সামনে দুটো ড্রয়ার হবে, এখানে গ্লাস হবে। খাটটা আসলে অনেক সুন্দর, এক্সক্লুসিভ। এটার মধ্যে অনেকগুলা কালার হবে। এই খাটগুলোর প্রাইস রাখতেছি আমরা মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা রাজকীয় খাটটা।
পনেরো হাজার মাত্র ভাই, তাও ভেলভেট কাপড়ের মধ্যে সোফা না?
হ্যাঁ, এটার মধ্যে এক ভেলভেট কাপড়ের মধ্যে।
তাও ভেলভেট কাপড়ের মধ্যে আপনার খাট। আচ্ছা,
এটার মধ্যে ভাইয়া আমি আপনাকে আরেকটা কালার দেখাচ্ছি, পিছনে এটা সেম টু সেম।
ওয়াও ভাই, এই কালারটা অনেক সুন্দর।
তারপরে এখানে আরেকটা,
আচ্ছা, আরো রয়েছে না? এগুলো সাইজ কত? ছয় সাত।
সব ছয় সাত, এটাও ছয় সাত।
আচ্ছা, এটাও দর্শক ছয় সাত। দেখেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি সবগুলা। ভেলভেট কাপড়ের মধ্যে মাঝখানে ডিজাইন করা আছে, ওয়ান বাই ওয়ান স্টোন করা। আর এখানে তো ডিজাইন আছে। এটা কি সিএনসি না ভাই?
জি, এটা কম্পিউটারে ডিজাইন করা।
আচ্ছা, সিএনসি মেশিনে ডিজাইন করা, খুবই সুন্দর। আর এখানে একটা মুকুট টাইপের করা আছে ডিজাইন।
জি
পনেরো হাজার টাকা না প্রাইস?
জি, এটা পনেরো হাজার টাকা মাত্র।
আচ্ছা ওকে, এরপর দেখছি আমরা।
আর এটা হচ্ছে সেম গদি খাটের মধ্যে, এগুলো হচ্ছে আপনার সেমি বক্স, এটা সেমি বক্স দেখেন, এটাও সেম টু সেম ডিজাইন করা, অনেক আকর্ষণীয়, অনেক সুন্দর করে খাটগুলো আমরা বানাইছি, অনেক হেভি এগুলা, এগুলো এখন হেভি। এখানে দুটো ড্রয়ার পেয়ে যাচ্ছেন, এখানে আপনার গ্লাস পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
তো খাটগুলো আসলে অনেক সুন্দর। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র চোদ্দো হাজার টাকা, মাত্র চোদ্দো হাজার।
চোদ্দ হাজার টাকা।
এগুলোর মধ্যে অনেক কালার হবে, এই দেখেন এখানে আছে।
আচ্ছা, অনেকগুলো কালার এবং ডিজাইন নিয়ে আসছে আমাদের রবিউল ভাই। দেখেন এবার কিন্তু দর্শক কিন্তু এবার হতাশ হবে না নাকি ভাই?
জি
সব ধরনের কালার এবং ডিজাইন নিয়ে আসছে। এটাকে লাভ না ভাই?
ইনশাল্লাহ, জি এটা লাভ, এটার মধ্যে অনেক কালার হবে ইনশাল্লাহ।
যারা নতুন বিয়ে করছে তারা নিতে পারবে না এটা।
হ্যাঁ, যারা নতুন বিয়ে করছে তাদের জন্য
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে আসবে প্রাইস?
মাত্র চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকায়।
এখানেও আছে, এখানে একটা কালার আছে,
ওকে, এই যে এদিকে একটা কালার আছে, ও এটা আবার ভিন্ন না?
জি এটা ভিন্ন,
কালার একই কিন্তু ডিজাইন ভিন্ন। ওকে, আচ্ছা এদিকে আছে দর্শক দেখেন খুবই সুন্দর।
এদিকে একটা আছে,
এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, এটা হচ্ছে মুকুট ডিজাইন। দেখেন এটাতে কিন্তু আপনার ভেলভেট কাপড়ের মধ্যে ওয়ান বাই ওয়ান স্টোন করা আছে দর্শক।
জি হ্যাঁ অনেক সুন্দর।
এটার প্রাইস কত?
এটার প্রাইস মাত্র চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকায়। আচ্ছা, ছয় সাত না এগুলা?
জি এটা ছয় সাত, এটা ফুল বক্স।
এরপর আমরা হচ্ছে কি স্কোয়ার শেপের মধ্যে দেখিয়ে দিচ্ছি। দেখেন দর্শক, এটা একবার স্কোয়ারের মধ্যে খুবই সুন্দর। এই কাপড়গুলো ভাই কি ভেলভেটের না?
এগুলো সব চায়না ভেলভেট, নতুন কাপড় বের হয়েছে চায়না ভেলভেট।
দাম এটা না?
হ্যাঁ দামি, অবশ্যই দামি কাস্টমার।
দাম এটা ওয়ান বাই ওয়ান স্টোন করা আছে। প্রাইস চোদ্দ হাজার না?
জি প্রাইস মাত্র চোদ্দো হাজার।
যারা আমাদের shahed vlogs থেকে আসবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে না?
হ্যাঁ ইনশাল্লাহ আপনারা আসবেন, আমি অবশ্যই আপনাদেরকে কিছু ডিসকাউন্ট করার চেষ্টা করব।
ওকে,
তারপরে আমি কিছু dressing table দেখাচ্ছি, খাটের সাথে অবশ্যই dressing table লাগবে। মাত্র পাঁচ হাজার টাকা, দেখেন ফুল বক্স মাত্র পাঁচ হাজার।
পাঁচ হাজার।
সিন্ডিকেট ফার্নিচার সবসময় কম মূল্যে ভালো জিনিস দিয়ে থাকে ইনশাল্লাহ।
ওকে
কাস্টমার যতজনের মাল নিয়ে গেছে সবাই অনেক খুশি, হ্যাপি। আর যারা নিয়ে যাবেন, জি এর পাশাপাশি দুটো আপনার দেখেন এখানে আপনি সব কিছু রাখতে পারবেন, জুতা থেকে শুরু করে বিভিন্ন আসবাবপত্র।
ওকে, এর পাশাপাশি দুইটা ইয়ে না? ওয়াও, খুব নাইস।
এরপর আপনার এখানে আছে চার হাজার দুইশো মাত্র, দেখেন অনেক এক্সক্লুসিভ।
চার হাজার দুইশো।
জি,
ওয়াও, খুবই সুন্দর এটা।
এটা হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা।
এটা পাঁচ হাজার আটশো।
জি, এটা হচ্ছে নতুন একদম আপডেট বুট বের হয়েছে, এটা এমডিএফ বুট এবং মেলামাইন, মানে MDF melamine.
এগুলো কি কাঠ দিয়ে ইউজ করছো ভাই? আচ্ছা, এমডিএফ এর।
জি জি, গ্লাস থাকবে এখানে, নিচে একটা ড্রয়ারও আছে চাবি সহ।
আচ্ছা, এটা তো গ্লাস থাকবে না এখানে? আচ্ছা আচ্ছা, এর সাইজ কতটুকু?
এটা সাইজ হচ্ছে আপনার ছয় ফিট বাই আড়াই ফিট।
প্রাইস কত আসবে এটা?
এটার প্রাইস পাঁচ হাজার আটশো টাকা মাত্র।
পাঁচ হাজার আটশো।
জি, এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা মাত্র।
আচ্ছা
ফুল বক্স ড্রেসিং, দেখেন ভিতরে সব কালারিং বোর্ড, কোথাও এখানে কোথাও একটু ছিটে ফোটাও নেই, অনেক মানে খুব ভালো কন্ডিশনের।
আচ্ছা, ওকে। প্রাইস কত আসবে এটা?
হ্যাঁ, এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, এটাও পাঁচ হাজার আটশো টাকা।
এটা পাঁচ হাজার আটশো টাকা দর্শক।
জি জি, এটা একটু ভিন্ন, এটাতে ডয়ের দিচ্ছি আমরা, দুটো ডয়ের, এখানে একটা আপনার গ্লাস সিস্টেম পাল্লা।
এটা কিন্তু ভিন্ন না, দুই সাইডের দুটো ডয়ার পাল্লা।
জি জি,
আচ্ছা, এখানে আবার নিচে ডয়ার রয়েছে, খুবই সুন্দর। আচ্ছা, এটা কত আছে? পাঁচ হাজার আটশো।
পাঁচ হাজার আটশো। এটা নিলে মাত্র পাঁচ হাজার।
এটা পাঁচ হাজার। যাদের বাজার একটু কম, পাঁচ হাজার টাকা, তারা এটা নিতে পারেন।
জি, মাত্র পাঁচ হাজার টাকা তাদের জন্য।
খুব সুন্দর, এটা লাভ ডিজাইনের মধ্যে। এটা তো সাইডে একটা পাল্লা, নিচে দুটো ডয়ার রয়েছে।
জি, এরপরে এটা ফুল বক্স ড্রেসিং একেবারে।
ওকে,
আর এগুলোর মধ্যে আরো অনেক আছে, আমি গোডাউনের মধ্যে সব মাল এখানে রাখতে পারি না। এটা হচ্ছে পুরো একটা আলমারি বললে চলে, পুরো একটা আলমারির মতো dressing table, মাত্র আট হাজার পাঁচশো টাকায় এই আলমারির মতো ড্রেসিংটা পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো। ওকে, এর পাশাপাশি এখানে রয়েছে
তারপরে এটা হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো। এটা full box dressing, full box corner dressing racker, full box corner dressing racker.
নয় হাজার পাঁচশো না?
একটু ভিতরে দেখান, বিশাল স্পেস,
স্পেস রয়েছে অনেক। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
অনেক স্পেস, অনেক সুন্দর। এগুলোর মধ্যে কালার হবে তেঁতুল বিচি কালার, কালো কালার এবং আরো জি যে কোনো কালার দেওয়া যাবে, আপনারা যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমি দেওয়ার চেষ্টা করবো।
যে কোনো কালার আপনি দিতে পারবেন নাকি? প্রাইস কত আসবে এটা?
এটা মাত্র নয় হাজার পাঁচশো। র্যাকারের ওয়াল শোকেস দেখেন, এখানে ওয়াল শোকেস কিন্তু দুই কন্ডিশন হয়ে থাকে, একটা র্যাকার একটা মেলামাইন। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এমডিএফ বুটের, একদম ভালোটা, একদম এ গ্রেডেরটা, ঠিক আছে। আমাদের মালগুলো আপনারা দেখে নেবেন ইনশাআল্লাহ। এটার প্রাইস পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
আর যদি আপনি এমডিএফ মেলামাইনের মধ্যে নেন, শাহেদ ভাই একটু ভিতরে দেখান, ঠিক আছে, এখানে এত সুন্দর ভিতরে, বাহির থেকে ভিতরে মনে হয় আরো সুন্দর বেশি, মানে এত ক্লিন এবং এত সুন্দর।
আচ্ছা,
এগুলো একদম নতুন বোর্ডের মাল দেখেন,
অনেক সুন্দর ভাই, বার্নিশটা অনেক সুন্দর হয়েছে।
জি জি এক্সক্লুসিভ। হ্যাঁ, এটা বাংলাদেশের মধ্যে নতুন আপডেট বোর্ড আসছে, একদম নতুন মার্কেটে বুট। এটা গ্রিজ, হাই গ্রিজ বোর্ড বলে এটাকে।
আচ্ছা,
এটা মূল্য শাহেদ ভাই এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা এই মালটা।
এগারো হাজার পাঁচশো না?
এটার মধ্যে বিভিন্ন ডিজাইন হবে, একটু দেখান।
এই যে অনেকগুলো ডিজাইন আছে দর্শক, আমি আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি।
জি
দেখেন ডিজাইন এবং কালার রয়েছে, নিতে পারবেন। অনেকগুলো কালার এবং ডিজাইন রয়েছে। এই যে আমি এগুলো দূর থেকে দেখা আপনাদেরকে। এই যে এটা, এটা কি কালার ভাইয়া?
জি জি এগারো হাজার পাঁচশো।
আচ্ছা, এটা কিন্তু আপনার একটু কাঠালি কালার টাইপের, আর এটা একটু বিট বিট ডিজাইনের মধ্যে।
জি,
সবগুলো কিন্তু একই এবং সবগুলো কিন্তু ডিজাইন করা আছে।
সবগুলো প্রাইস সেম, আপনারা বিভিন্ন ডিজাইন নিতে পারবেন ইনশাআল্লাহ।
এগারো হাজার পাঁচশো না এগুলো?
এগারো হাজার পাঁচশো। এটা হচ্ছে তেরো হাজার পাঁচশো।
আচ্ছা, এগারো হাজার পাঁচশো।
আমাদের সুকেজের আবার একটা মূল একটা ভিত্তি আছে, সেটা হচ্ছে এই যে সেলফগুলো এক ইঞ্চি মোটা, ভিতরে সহ, মানে বাহিরে মোটা ভিতরে চিকন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা আপনি অন্য কোনো দোকানে পাবেন না ইনশাল্লাহ। এই জন্য আপনারা সুকেজগুলো নিলে অনেকদিন ব্যবহার করতে পারবেন।
এটাও এটা তেরো হাজার পাঁচশো করে, তেরো হাজার পাঁচশো, এটাও তেরো হাজার পাঁচশো।
আচ্ছা, এগুলো তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, এখানে একটা কর্নার শোকেস আছে দেখেন, যে কর্নার শোকেস, যে এগুলো আমরা নতুন একদম আপডেট, জি এটা আপডেট, এটা এটা একদম নতুন।
Corner showcase, corner showcase normally পাওয়া যায় না, আমরা একটু দেখাই। ওয়াও ভাই, এটা তো সুন্দর।
এটা এখানে সুইচ সিস্টেম আছে, টিপ দিলে গ্লাসটা খুলবে, চাবি আছে, এখানে তালা আছে, হ্যাঁ তালা দিয়ে লক করে দিবেন।
ওয়াও, এটা কিন্তু আনকমন ভাই। এটা এক পিস আছে নাকি ভাই?
না এক পিস না, এটা দেওয়া যাবে।
দেওয়া যাবে না?
যে এটা দুইটা কালার হবে, একটা কালো একটা এটা কাঠ কালার।
আচ্ছা আচ্ছা, এটা কত দিবেন ভাই?
এটার প্রাইস মাত্র নয় হাজার টাকা।
এটা অফারে দিয়ে দেন আজকে।
জি এটা একদম মাত্র নয় হাজার আজকের অফারে।
কর্নার না?
জি corner corner showcase, এটাতে শো পিস থেকে শুরু করে সবকিছু রাখা যাবে।
corner showcase অনেক সুন্দর।
ভিতরে লোকাল গ্লাসও আছে, ভিতরে ভিতরে মুখ দেখা যাবে।
আচ্ছা, ও তো এই যে, হ্যাঁ, ভিতরে কিন্তু মুখ দেখা যাবে।
জি জি তারপরে এরপরে আছে এখানে কিছু শো পিস আছে, দেখেন শো পিসগুলো অনেক এক্সক্লুসিভ এবং অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইনের।
প্রাইস আসবে নয় হাজার না?
এই শো শো পিসগুলোর প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা করে, মাত্র নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো। ওকে, এই যে এটা নয় হাজার পাঁচশো না?
জি এটাও নয় হাজার পাঁচশো।
এটা খুব সুন্দর ডিজাইনের মধ্যে,
জি এটা খুব সুন্দর, সেম টু সেম ডিজাইন, অনেক সুন্দর।
হ্যাঁ
এরপর যদি আপনাকে ওয়ার্ড্রোব দেখাই, দেখেন আমাদের ওয়ার্ড্রোবগুলো কিন্তু অনেক গর্জিয়াস ডিজাইন করা।
অনেক সুন্দর ডিজাইন করা, লেকার বার্নিশ করা না?
জি অনেক সুন্দর। আর একটা যে এইখানে প্লাইউড ব্যবহার করছি আমরা, এই প্লাইউড, এই নিচেও প্লাইউড, এটা ড্রয়ারটা কাত হবে না, আপনার যাই লোড দেন কাত হবে না।
আচ্ছা,
এগুলোর প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা করে, মাত্র নয় হাজার পাঁচশো করে প্লাইউডের ওয়ার্ড্রোব, রেকার প্লাইউড একসাথে, মানে রেকার আর এমডিএফ বোর্ড একসাথে।
নয় হাজার পাঁচশো টাকা না? আচ্ছা,
এখানে আছে কিছু ছোট ছোট ওয়ার্ড্রোব, ছোট টাইপের, যেগুলো চার ড্রয়ার বলি। দেখেন এখানে সেলফগুলো দেখেন একটু কত মোটা হয়ে থাকে, মানে প্লাইউডের একদম ভালোটা। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার তিনশো টাকা করে।
ছয় হাজার তিনশো,
হ্যাঁ এরপরে আরো কিছু কম দামি আছে, এগুলো নিলে এগুলো পড়বে আপনার চার হাজার দুশো। মেলামাইন বোর্ডে দেখেন ভিতরে অনেক সুন্দর এক্সক্লুসিভ, ভিতরে অনেক সুন্দর, এটা চার ড্রয়ার চার হাজার দুশো। এরপরে এটা নিলে চার হাজার দুশো, সেম টু সেম।
চার হাজার দুশো।
জি চার হাজার দুশো।
ওকে,
এরপর আমি কিছু আলমারি দেখাচ্ছি, এটা হচ্ছে মেলামাইন বোর্ডের আলমারি। ভিতরে একটু শাহেদ ভাই দেখেন, কোট হ্যাঙ্গারও আছে, এখানে আপনার সেলফও আছে, ড্রয়ারও আছে, একদম মানে অনেক সুন্দর, একদম নিখুঁত।
এই কোট হ্যাঙ্গার আছে না এখানে? এখানে সামনে পিছনে তো একই না কাঠ?
সামনে পিছনে একই, দেখেন পিছনে সহ একই কালারের, মানে কোনো ডিফারেন্স নাই।
আচ্ছা আচ্ছা, দর্শক
হ্যাঁ এগুলোর দাম হচ্ছে মাত্র এগারো হাজার টাকা করে, মাত্র এগারো হাজার টাকা করে।
এগারো হাজার।
হুম এখানে আরেকটা সেলফ আছে, এই দেখেন
ওকে দর্শক, এগারো হাজার টাকা পাচ্ছেন এটা। এই যে সাইডে একটা সেলফ আছে, খুব সুন্দর, এবং স্পেসও কিন্তু দর্শক যথেষ্ট রয়েছে কিন্তু,
যে খুব সুন্দর গভীরতা চোদ্দ ইঞ্চি গভীরতা।
চোদ্দ ইঞ্চি,
এরপরে আমি রেকারের একটা আলমারি দেখাচ্ছি, বারো হাজার পাঁচশো টাকা মাত্র।
বারো হাজার পাঁচশো।
এই এক পাশে কোটাঙ্গার, এক পাশে হচ্ছে সেলফ, মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এখানে একটু ধুলাবালি কারখানা থেকে আসছে তো একটু ধুলাবালি আছে, ওয়াশ করলে চলে যাবে।
দর্শক বারো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে এটা হচ্ছে three part, same to same three part, এটা রেকারের, আবার ওটা হচ্ছে মেলামাইন বোর্ডের।
খুব সুন্দর, এটা ফিনিশিংটা অনেক সুন্দর হয়েছে ভাই।
জি এটা অনেক,
এই যে এটা কোট হ্যাঙ্গার রয়েছে দর্শক দেখেন, এই যে এদিকে কিন্তু এটা কিন্তু ডাবল পার্ট না,
হ্যাঁ, ডাবল পার্ট দেখেন, থ্রি পার্টের আলমারি মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দো হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো।
আমাদের কাছে সবসময় জি ইনশাল্লাহ আপনার ভিডিও দেখে আসলে আমি একটু চেষ্টা করবো যতটুকু কম দিয়ে কাস্টমারকে দেওয়া যায়।
তার মধ্যে তো ডিসকাউন্ট আছে নাকি? এটা আরো সুন্দর ভাই,
এটা টু পার্টের, এটার প্রাইস একদম কম, মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার।
নয় হাজার। আচ্ছা, এটা প্রাইস পাচ্ছি দর্শক।
এটা মাত্র নয় হাজার। এটা লোকাল গ্লাসও আছে এবং ডিজাইনটা অনেক সুন্দর।
আবার লুকিং গ্লাস আছে নাকি? এটা সাইজ কত দূর ভাইয়া?
এটা সাইজ হচ্ছে আপনার তিন ফিট বাই হচ্ছে ছয় ফিট।
তিন ফিট বা ছয় ফিট।
হ্যাঁ হ্যাঁ, এটাও সেম তিন ফিট বাই ছয় ফিট, মাত্র নয় হাজার টাকা।
ওকে ওকে, এটাও ডাবল পার্ট না?
জি, ডাবল পার্ট। এটা আবার থ্রি পার্ট, এটা হচ্ছে আপনার চোদ্দো হাজার পাঁচশো টাকা। মাঝখানে একটা লুকিং গ্লাস পেয়ে যাচ্ছেন, ডিজাইনটা অনেক এক্সক্লুসিভ।
ওকে, এর পাশাপাশি
এরপরে এখানে একটা বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো ডাবলের মধ্যে না?
জি, বারো হাজার পাঁচশো টাকা এই ডাবলের মধ্যে। এটা হচ্ছে আবার বিয়াল্লিশ ইঞ্চি।
এটা একটু হাতল টাইপের আছে না এখানে?
জি জি জি, এটা অনেক সুন্দর। এটা আসলে এই কাঠেরগুলো এক্সক্লুসিভ থাকে, আপনার হ্যান্ড লোহার হ্যান্ডেলগুলো দেখতে সুন্দর লাগে না আর কি। এরপরে এখানে গ্লাস সহ একটা গ্লাস বক্স আছে।
এটা একটা মিনার ডিজাইনের না?
হ্যাঁ, মিনার ডিজাইনের। এটা আসলে আপনি যেভাবে ব্যবহার করেন আর কি, কাপড় রাখেন, যাই রাখেন, রাজকী।
এটা কিন্তু পুরো রাজকীয়। এটা কি বোর্ড নাকি ভাই?
হ্যাঁ, এটা টাইস কালার বলে, নতুন আপডেট কালার বের হয়েছে টাইস কালার।
হুম,
এটার প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার। খুব সুন্দর এটা।
জি, তারপর এদিকে যদি আছে টু পার্টের একটা আলমারি, সব আনকমন ইনশাল্লাহ।
ওকে, সব আনকমন নিয়ে আসেন ভাই।
এ দেখেন বিশাল স্পেস, এগুলা বিশাল স্পেস এবং টাইস কালার। এটা যাদের টাইস এই ধরনের কালার, ওদের ঘরে এটা অনেক সুন্দর লাগবে। এটা মূল্য মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার,
জি, মাত্র এগারো হাজার। এরপরে আছেন আলমারি প্লাস dressing টেবিল। এক পাশে হচ্ছে dressing টেবিল, এখানে হচ্ছে আলমারি, আলমারি প্লাস dressing টেবিল।
অনেক বড় ভাই এটা।
জি, এটা অনেক বড়, এটা প্রায় চার ফিট।
আচ্ছা,
এটার এটার প্রাইস হচ্ছে মাত্র এগারো হাজার, মাত্র এগারো হাজার টাকায়।
এগারো হাজার টাকায়। আচ্ছা,
দেখেন, হ্যাঁ, এটার মধ্যে বিভিন্ন শেপের হবে, বিভিন্ন কালারের আছে, আসলে আমি দেখাবো।
এটা এক কালার না, এটা একটা ডিজাইনের মধ্যে।
জি, এই একই ডিজাইন, ডিজাইন কালার একটা, ডিজাইন আরেকটা। এরপর শাহেদ ভাই আমি কিছু ডাইনিং দেখাচ্ছি।
প্রাইস হবে এগারো হাজার।
ডাইনিং এর মধ্যে কাস্টমার শুধু বলে যে ভাই আপনাদের ডাইনিং মনে হয় একটু দাম বেশি, তো আমি কম দামে কিছু ডাইনিং বানাইছি।
কম দামে নিয়ে আসছেন।
হ্যাঁ, কম দামি বলতে এটা আমাদের মানে আমরা আমাদের হিসেবে আমরা কম দামি আর কি, মানুষ এগুলো বিক্রি করে আঠারো হাজার টাকা, কিন্তু কাস্টমারকে বোঝাতে চাচ্ছি এই ডাইনিং আমি বিক্রি করি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পনেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, কাস্টমার বোঝে না, কিন্তু আমার কাছে যেটা ভালো ডাইনিং সেটা এটা ভালো, তো ভালো যে টাকা অনুযায়ী সব কিছু আছে। আঠারো হাজার টাকা সবাই বিক্রি করে, আমি বিক্রি করি পনেরো হাজার পাঁচশো পাইকারি রেটে, মাত্র পনেরো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, টেন মিনিট গ্লাস হয় না ভাই?
এবার ভালোটা দেখাই, হ্যাঁ, একটু কমপ্লিট পুরো সেট গ্লাস শো। এবার আমি আপনাকে ভালোটা দেখাই শাহেদ ভাই।
আচ্ছা,
এ হচ্ছে ভালোটা দেখি, যেটা আমার এক্সক্লুসিভ মাল, আমি নিজে তৈরি করি। এ দেখেন, এ প্লাইউডের পায়া দেখেন, ডাইরেক্ট প্লাইউড, এরকম এটা মার্কেটে কেউ বানায় না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা বিক্রি করি আমি উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো।
তো কাস্টমার যদি ছয় চেয়ারের মধ্যে এটা যদি জি বিস্কিট থাকবে, আর
আচ্ছা, ছয় চেয়ারের মধ্যে না? আর এখানে তো বিস্কিট থাকবে না? বিস্কিট থাকবে আর চার টেন মিনিট গ্লাস থাকবে।
টেন মিলি গ্লাস আছে অলরেডি, বিস্কিট থাকবে।
আচ্ছা,
এটার মধ্যে যদি আপনি আট চেয়ার নেন প্লাইউডের, তাহলে প্রাইস পড়বে চব্বিশ হাজার টাকা, আর এটা নিলে উনিশ হাজার টাকা পড়বে। এটার মধ্যে বিভিন্ন ডিজাইন হবে। তারপরে আরেকটা এখানে আরেকটা আছে, চোদ্দো পনেরো হাজার পাঁচশো টাকার মধ্যে আরেকটা মাল আছে, এই দেখেন কত সুন্দর।
অনেকগুলো আছে না এগুলো?
এগুলো মানুষে বিক্রি করে আঠারো হাজার উনিশ হাজার, কিন্তু এগুলো আসলে কিন্তু আমরা যেটা, হ্যাঁ যাদের বাজেট কম তাদের জন্য এটা পারফেক্ট।
খুব সুন্দর ভাই, জালি ডিজাইন করা হয়েছে এখানে।
এরপর আরেকটা, এটা হচ্ছে পনেরো হাজার পাঁচশো মাত্র।
এগুলো কত করে? এটা পনেরো হাজার পাঁচশো। দর্শক মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, টেন মিলি গ্লাস সহ তাও।
জি, এরপরে আমি আপনাকে এ দেখেন, এ আমাদের আরেকটা এক্সক্লুসিভ ডিজাইন।
আচ্ছা,
এগুলো আছে গর্জন কাঠ দিয়ে পাই, এগুলো গর্জন কাঠের, অনেক হেভি, ভালো মানের, অনেক ভালো মানের।
জালি ডিজাইন না এটা?
এটা হচ্ছে মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার, ছয় হাজারের না?
হ্যাঁ, এটা আঠারো হাজার, প্লাইবোর্ডে নিলে উনিশ হাজার। হ্যাঁ, এই ছয় চেয়ার আট চেয়ারের মধ্যে নিলে এটা এটা চব্বিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, ছয় হাজারের মধ্যে। ওকে,
আচ্ছা, এরপর আমি কি সিম্পল খাট দেখাচ্ছি। এই সিম্পল খাটের মধ্যে এক গ্রেড আর বি গ্রেড আছে। এটা হচ্ছে বি গ্রেড। বি গ্রেড নিলে পড়বে আপনার এগুলো ছয় হাজার করে, পাঁচ সাত নেন ছয় সাত নেন ছয় হাজার করে, এগুলো সব ছয় হাজার করে।
সব ছয় হাজার, পাঁচ সাত আছে, ছয় সাতও আছে,
হ্যাঁ, ছয় হাজার। আর জি জি, এরপর এখানেও কিছু ডিজাইন আছে, আপনারা আসলে আমি অবশ্যই অনেক ডিজাইন আছে সব দেখাবো। সব ছয় হাজার করে, এগুলো সব ছয় হাজার করে।
সব ছয় হাজার, যেটা নেই ছয় হাজার, পাঁচ সাত ছয় সাত নাকি?
হ্যাঁ, এখানে কিছু ফোম কাট আছে, এগুলো হচ্ছে আপনার আট হাজার পাঁচশো করে।
আট হাজার পাঁচশো।
জি, আট হাজার পাঁচশো।
দুই সাইডে জালি ডিজাইন, মাঝখানে কিন্তু আপনার ভেলভেট কভার ইউজ করা আছে দর্শক।
জি জি, আট হাজার পাঁচশো করে, আট হাজার পাঁচশো, ছয় সাত বড়টা।
এটা কত সাইজ? ছয় সাত।
হ্যাঁ, এরপর প্লেন খাটের মধ্যে যদি একদম ভালোটা নেন, এটা এটা পড়বে আপনার সাত হাজার করে।
ওকে দর্শক, ছয় সাত। এটা প্লেনের মধ্যে না?
হ্যাঁ, কেন সাত হাজার টাকা দেখাই, শায়দ বেদিকে আছেন, পিছনে সহ রং করা। এটা হচ্ছে গাছ, দেখেন এরকম মোটা গাছ কেউ ব্যবহার করে না, এমনভাবে ব্যবহার করছি কাস্টমার যাতে নিয়ে বিশ বছরের খাট না কিনে আর, ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো গাছ। আচ্ছা
মানে সেজন্য দাম একটু বেশি হলে মাল কিন্তু অনেক ভালো, এটা কাস্টমার মাথায় রাখলে কাস্টমার অনেকদিন ব্যবহার করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা ছয় সাত না?
জি, এটা ছয় সাত, এটা মাত্র সাত হাজার টাকা।
প্রাইস কত আসবে এগুলো?
এখানে আমার কাছে আরও অনেক অফিস টেবিল আছে, অফিস টেবিল চাইলে যারা অফিস টেবিল নিতে পারেন মাত্র আপনার চার ফুটি চার হাজার, তিন ফুটি পঁয়ত্রিশশো টাকা। তারপরে যারা খাটের সাথে ব্যাট তুষক লাগবে তার জন্য ব্যাট তুষক আছে। যাদের আপনার জুতার শু রেক লাগবে দেখেন মাত্র তিন হাজার দুশো টাকা।
সোরা করে রয়েছে না?
হ্যাঁ, আরও ওদিকে আরও অনেক সুন্দর সুন্দর আছে।
তিন হাজার দুশো। এই যে অনেকগুলো রয়েছে না?
জি,
আচ্ছা আচ্ছা, এই যে এখানে অনেকগুলো সোফা রয়েছে দেখেন দর্শক, এর মধ্যে হোয়াইট রয়েছে, আলমিরা রয়েছে।
এখানে কিছু পড়ার টেবিল আছে, পড়ার টেবিল লাগলে নিতে পারেন।
যে পট, হ্যাঁ হ্যাঁ, পটল কোনটা কত ভাই?
হ্যাঁ, পড়ার টেবিল যেটা ড্রয়ের ছাড়া সেটা হচ্ছে মাত্র আঠাশশো টাকা, আর যেটা ড্রয়ের আছে সেটা তিন হাজার দুশো টাকা। আপনারা ছবি পাঠাবেন, আমি ইনশাল্লাহ ওইভাবে মালগুলা কী করবো। ওয়ার্ডরোব আছে দেখেন, এটা হচ্ছে আপনার মেলামাইন বোর্ডের, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা করে। হ্যাঁ, এই সুকেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা করে, পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ পাঁচ হাজার পাঁচশো না?
এর পাশেরটাও পাঁচ হাজার পাঁচশো।
এগুলো পাঁচ হাজার পাঁচশো।
জি, ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করুন।
আচ্ছা আচ্ছা, এখানে দর্শক এখানে রয়েছে ভাই আলমিরাগুলো কত করে?
জি, এখানে আমি এটা বারো হাজার পাঁচশো। এই ধরনের স্টক এমন অনেক আছে। এটা হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো থ্রি পার্ট, এটা হচ্ছে টু পার্ট আপনার বারো হাজার পাঁচশো, এটা থ্রি পার্ট চোদ্দো হাজার পাঁচশো থ্রি পার্ট দেখেন।
থ্রি পার্ট চোদ্দ হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, একটু মুছতে গেলে পরিষ্কার হয়ে যাবে। থ্রি হাত থ্রি পার্ট মাত্র চোদ্দ হাজার পাঁচশো, এক্সক্লুসিভ ডিজাইন।
আচ্ছা দেখেন দর্শক, টু পার্টের মধ্যে দেখতে পাচ্ছি আমরা, এটা খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির আর ডিজাইন করা আছে।
এরপর হচ্ছে এটা হচ্ছে টু পার্ট,
দেখেন দর্শক, লেকার বার্নিশ করা অরিজিনাল।
লেকার বার্নিশ করা, নতুন কোয়ালিটি, একদম আপডেট মডেল, একদম আপডেট মডেলের, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এগুলো কত করে আসবে? আর সিঙ্গেল এটা কত থাকবে?
সিঙ্গেলটা হচ্ছে চার হাজার দুশো টাকা।
এটা চার হাজার দুশো।
হ্যাঁ, এখন শাহেদ ভাই আমার কাছে ভাতের ডুলিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার দুশো টাকাতে ভাতের ডুলি সেল করতেছি ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে হাতের ডুলি না?
জি, এটা নতুন নতুন সংযোজন হয়েছে আমার দোকানে।
আচ্ছা
এগুলো মার্কেটে অনেক দাম।
ওকে, দেখেন দর্শক খুবই সুন্দর। এটা সাইজ কতটুকু আছে ভাইয়া?
জি, এটা এটা সাইজ হচ্ছে আপনার ছয় ফিট বাই তিন ফিট।
ছয় ফিট বা তিন ফিট না?
জি, মাত্র তিন হাজার দুশো টাকা মাত্র।
প্রাইস কত আসবে এটা? দর্শক প্রাইস আসবে তিন হাজার দুশো টাকা।
জি,
আচ্ছা ভাই, আমরা তো অনেকগুলো সোফা দেখালাম আমাদের দর্শকদের জন্য। যারা চট্টগ্রামের বাইরে রয়েছে তারা কিভাবে আপনাদের থেকে সোফাগুলো নিবে বা ফার্নিচারগুলো নিবে?
যারা চট্টগ্রামের বাইরে মানে বিভিন্ন রংপুর, বগুড়া, যশোর যেখান থেকে নেবেন, ওনারা যে আপনারা সোফা বুকিং করবেন, দুই থেকে তিন হাজার টাকা বুকিং দিবেন। এরপরে এজেআর ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো ডেলিভারি চার্জ ওখানে পঁচিশশো টাকার মতো আসবে ট্রান্সপোর্টে, আর আমাদের এখান থেকে প্যাকিং চার্জ এবং ভ্যান ভাড়া পাঁচশো টাকা আসে, সব মিলে তিন হাজার টাকা কস্ট যাবে এ সোফাটা আপনার কাঙ্ক্ষিত ডিস্ট্রিক্টে পৌঁছাতে, যেখানেই হোক, বাংলাদেশের যে ডিস্ট্রিক্টে হোক।
আচ্ছা, হাতে পাওয়ার পর বাকি টাকা দিবেন নাকি?
হ্যাঁ, হাতে পাওয়ার পর ওখানে কন্ডিশন থাকবে, আপনি ট্রান্সপোর্টের টাকাটা জমা দিয়ে মালটা রিসিভ করবেন ইনশাল্লাহ।